60 দিন ভাই কি আছে?
আমি দেখ কইছে তোর 20,000 দিচ্ছি।
সুজন ভাই, আমি নিবো না।
আসসালামু আলাইকুম দর্শক, এটা দেখতে পারতেছেন একটা ময়না পাখি।
ওরা
ময়না,
এই দেখ,
এটা এই দোকানে থাকে। এটা বাচ্চা, এখনো কথা বলা শিখে নাই।
দেখ কইছে 20,000।
দেখা যাক, কথা ইনশাল্লাহ শিখে যাবে।
তবে মোবাইল ভালো আছে, সাহস
ময়না, ময়না খাবা? ময়না খাবা?
সেকেন্ড হ্যান্ড নাই, একদম পুরাতন মডেল।
দেখা যাক ইনশাল্লাহ, এটা যদি আল্লাহ বাঁচায় রাখে তো অবশ্যই ইনশাল্লাহ কথা বলবে।
আমার ব্যাটারি সিস্টেম আমি মোবাইল কিনতে পারবো।
ময়না।
কে ব্যাটারি দেয়া করুন চেঞ্জ কর।
5,000।
না, এডে বয় ব্যাগ চেঞ্জ করতে। তুই কি জানাস এটা নতুন বলা কত চলতেছে তুই জানাস? ধর এটা নতুন চলে তো 8 ঘন্টা চলে, নতুন বলা 8 ঘন্টা চলে, বিশ্বাস কর।